হাতিতে করে আসছে, যাবে দোলাতে। ওই ওনার কাছে আমাদের সুখ শান্তি, তারপর ধন দৌলত এগুলো কামনা করি আর কি।
মা দুর্গার কাছে যাতে সুখে শান্তিতে থাকতে পারি, সবাইকে নিয়ে বাস করতে পারি, আমাদের দেশের যাতে মঙ্গল হয় সেই কামনাই করি।
আমি গাজীপুর কেন্দ্রীয় কৃপাময়ী মন্দিরের কালী মন্দিরের সাধারণ সম্পাদক এবং আমি গাজীপুর মহানগর পূজা উদযাপন কমিটির আহ্বায়ক। আমি এখন পর্যন্ত আমাদের গাজীপুরে এই মহানগরে একশো একুশটি পূজা হচ্ছে। আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী সবাই তৎপর ভূমিকা পালন করছেন এখন পর্যন্ত। এখন আমরা আজ পর্যন্ত আমরা সব কিছু সঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নাই, কোনো বড় ধরনের এবং ছোটোখাটো সমস্যা আমাদের কাছে আমাদের কানে আসে নাই, খোঁজখবর আমাদের কাছে আসে নাই। আমাদের খুব সুন্দরভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষ এবার পূজা উদযাপন করতে পারছে।
পূজা উৎসব উদযাপন হয় সেই লক্ষ্যে আমাদের র্যাবের কঠোর নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের যে নিয়মিত টহল কার্যক্রম আছে সেগুলোকে অলমোস্ট দ্বিগুণ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের পূজা মণ্ডপগুলো নিয়মিতভাবে পিরিয়ডিক্যালি ভিজিট করা হচ্ছে, তাদের কোনো তাদের সাথে কথা বলা হচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা সেগুলো নিয়মিত খোঁজখবর নেওয়া হচ্ছে। এছাড়াও আমরা র্যাবের র্যাব ওয়ানের হেডকোয়ার্টারে তাদের বিভিন্ন পূজা কমিটির লোকদের সাথেও কথা বলেছি, তাদের কাছ থেকে তাদের প্রবলেমগুলো শুনেছি। সেই পরিপ্রেক্ষিতে আমাদের পক্ষে যেগুলো করা সম্ভব হচ্ছে সেগুলো আমরা করছি এবং যেগুলোতে প্রশাসনের নজরদারির দরকার ছিল সেগুলো আমরা প্রশাসনকে অবহিত করেছি। তো আশা করছি এই সমস্ত সবার উদ্যোগে সমন্বিতভাবে আমাদের এই যে শারদীয় দুর্গা উৎসব, সর্ববৃহৎ দুর্গা উৎসব, এটা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। গাজীপুরে এখন পর্যন্ত কোনো পূজা মণ্ডপের কোনো রিস্কের আওতায় এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আপনারা জানেন কাশিমপুরে, সেটার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি, বাট তারাও কিছু বলতে পারছে না। আসামিও ধরা পড়েছে, পুলিশ ধরেছে অলরেডি। তো যেটা হচ্ছে সেটা মানে ওই রকম যে একদম ভিক্টিমাইজ যে ওয়ে বা হিংসাত্মক বা ধ্বংসাত্মক যে কার্যক্রম, ওইটা কোনো আভাস আমরা এখনো পাইনি, বিচ্ছিন্ন কোনো ঘটনা এখন আমরা। ভীতি সন্ত্রাসের জন্য এই রিউমার বা বিভিন্ন ধরনের গুজব প্রতিহতের জন্য আমাদের সাইবার যে মনিটরিং টিম আছে, আমাদের প্লাস অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যে সাইবার মনিটরিং টিম আছে, তারা রেগুলার কাজ করে যাচ্ছে এবং এই ধরনের কোনো গুজব উঠলে সেটাকে প্রতিহতের জন্য সেটার ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
আপনার নাম এবং পদবিটা বলবেন।
আমি lieutenant Ashikur Rahman, C O RAB one.
গাজীপুরের কৃপাময়ী কালী মন্দিরে কিছুক্ষণ আগে র্যাবের যে লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান সহ র্যাব পোড়াবাড়ি র্যাব ক্যাম্পের যে লেফটেন্যান্ট কর্নেল রয়েছে, সমন্বিত একটি টিম গাজীপুরের কালী মন্দির এবং শিব মন্দিরে পরিদর্শন করে। পরিদর্শন শেষে কালী মন্দিরের যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সাধারণ সম্পাদক বাপ্পি দে, ওনার সাথে আমরা কথা বলি। উনি যেমনটা জানিয়েছেন যে আসলে গাজীপুরে এখন পর্যন্ত যে প্রশাসনিক যে তৎপরতা রয়েছে সেটি যেন পূজা শেষ হওয়া অবধি থাকে এবং এখন পর্যন্তই পূজার কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়নি। তো আমরা চাই আসলে পূর্বে যেমন গাজীপুর সুন্দর এবং স্বচ্ছ একটি পূজা উপহার দিয়েছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় যার যার অবস্থান থেকে আমরা এবারও একটি সুন্দর পূজা উদযাপন শেষে ঘরে ফিরে যেতে চাই। গাজীপুর থেকে এমডি হাসান, অনুসন্ধান।